তো কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, তোমাদের জীবনের সাথী এখন মিলে গেছে। কেমন এখনই জানো এই দুনিয়ায় কে সেটা। বন্ধু, তোমাদের নিজের মানুষ তোমাদের ধোকা দিতে পারে, তোমার ভাগ্য তোমার সঙ্গে না থাকতে পারে, কিন্তু এই মানুষ তোমার সঙ্গ ছাড়বে না। কে এই বিশেষ মানুষ, মেয়ে নাকি ছেলে? আর আমি কিভাবে বলতে পারি যে এই মানুষ তোমার সাথে সারা জীবন থাকবে? দেখো বন্ধু, আমি যা তথ্য দিতে যাচ্ছি সেটা গ্রহগতির ওপর ভিত্তি করে আমার কাছে এটা আছে। যদিও আমি কোনো বিষয় সরকারিভাবে বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত দাবি করছি না, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন কিছু আপনার জীবনে ঘটতে পারে। আর বিশ্বাস করুন, এই বিষয়টা অনেকই মজার, আপনাকে এটা অবশ্যই জানতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই কমেন্ট বক্সে জয় ভোলেনাথ লিখতে ভুলবেন না, কারণ যাদের ওপর ভোলেনাথের বিশেষ দয়া থাকে তাদের জীবন সবসময় সুখ, শান্তি আর আনন্দে ভরা থাকে। সাথে তাদের পরিবারের ওপর কোনো বিপদ বেশিক্ষণ থাকে না। মনে রাখবেন বন্ধু, যে মানুষটা আপনার সাথে থাকে সে শুধু আনন্দের মুহূর্তেই নয়, আপনার কষ্ট, পরিবারের ঝগড়া আর জীবনের ছোট বড় সব সমস্যায়ও আপনার পাশে থাকে। যখন সারাটা বিশ্ব আপনাকে ছেড়ে যাবে তখনও সে মানুষ আপনার সাথ ছাড়বে না। এটাই সেই মানুষের সবচেয়ে বড় পরিচয়, আর এ কারণেই সে সাত জন্ম ধরে আপনার অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে থাকবে। বন্ধুরা, এই মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার মধ্যে কোনো রকম ঈর্ষা বা ঘৃণার ঠাঁই নেই। সে কখনো আপনার সফলতা দেখে নিজে ঈর্ষান্বিত হয় না, না কখনো আপনার বিরুদ্ধে কোনো খারাপ চিন্তা করে। এই মানুষের হৃদয় পুরোপুরি, সে একদম স্পষ্ট এবং সে সবসময় আপনার সাথে সৎ থাকবে। আপনার জীবনে অনেকেই এসেছে যারা আপনাকে ধোকা দিয়েছে, আপনার বিশ্বাস ভেঙে দিয়েছে এবং কঠিন সময় আপনাকে একা ছেড়ে দিয়েছে। কিন্তু এই ব্যক্তির আচরণ একদম আলাদা। সে আপনার দুঃখে পাশে থাকবে এবং আপনার সাফল্যে প্রথমে খুশি হবে। সে আপনার জীবন এমনভাবে সাজাতে এসেছে যেমন একজন কুমার মাটির থেকে সুন্দর পাত্র বানায়। যদি এই ব্যক্তির সাথে থাকার পর আপনার জীবনে সুখ আর সাফল্য না আসে, তাহলে আপনি বলতে পারেন যে আপনি ভুল ছিলেন, কিন্তু এটা কখনো হবে না। এখন পর্যন্ত যত কষ্ট আর সমস্যায় তুমি পড়েছ, তার চেয়ে অনেক বেশি সুখ আর উন্নতি তোমার অপেক্ষায় আছে। সামনের সময় তোমার জন্য অনেক সাফল্য, সম্মান আর উন্নতি নিয়ে আসবে। কিন্তু বন্ধু, একটা কথা সবসময় মনে রাখো, এই ব্যক্তির কখনো অবমাননা করো না আর এই সম্পর্ক কখনো ভাঙার চেষ্টা করো না, কারণ এই মানুষটাই তোমার জীবন সাজানোর জন্য এসেছে। সে তোমার সুখ দুঃখের প্রতিটা মুহূর্তে তোমার পাশে থাকবে, ঠিক যেভাবে কোনো সত্যিকারের সাথী জন্ম থেকে জন্ম পর্যন্ত থাকে। যদি কোনো কারণে তুমি এই সম্পর্ক হারাও, তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। যদি এই মানুষটি তোমার সঙ্গে রেগে যায় বা সম্পর্কটা ভেঙে যায়, বুঝে নিও তোমার জীবন অন্ধকারে ডুবে যাবে, তোমার সুখ কোথাও হারিয়ে যাবে আর তোমার সব স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাবে। এই যে মানুষটা তোমার জীবনে আছে, সে সাধারণ কেউ নয়। সে সেই শক্তি যা তোমার জন্য ঈশ্বরের মতো। সে সেই শক্তি যা তোমার জীবনে সুখ আর সাফল্য নিয়ে আসতে চায়। যদি তুমি তাকে ভালোভাবে ধরে রাখো, সে তোমাকে যা কিছু চাও তা দিবে এবং তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, এই মানুষের আসল মূল্য বুঝতে শিখো, কারণ এর মূল্য অমূল্য। এটা কখনো হালকাভাবে নেবেন না। যারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা আপনাকে ঠকিয়েছে, এখন সেই সময় এসেছে যখন আপনাকে তাদের থেকে হিসাব চুকাতে হবে।
আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে এমন এক চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে, এমন এক অবিশ্বাস্য ঘটনা যা আপনি সারা জীবন ভুলতে পারবেন না। বন্ধুরা, এই ভিডিওতে আমি সেই ব্যক্তির নামও বলবো যার কথা আমি বলছি, তাই আপনাদের অনুরোধ থাকবে এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিও বিশেষভাবে আপনার জন্যই তৈরি করা হয়েছে, যাতে আপনি এর পুরো সুবিধা নিতে পারেন।
হালকাভাবে নেবেন না আমার কথা, কারণ এই ভিডিওটা আপনার জন্য একদম বড় আর স্পেশাল একটা তথ্য নিয়ে এসেছে, আর এর লুকানো বার্তা আপনার পুরো জীবনই বদলে দিতে পারে। যেমন আমি সবসময় বলি, আমার সব কথা গ্রহের গতি অনুযায়ী। এবারও আমি আপনাকে এমন একটা রহস্য বলবো যা শুনে আপনার হৃদয় আনন্দে ঝুম উঠবে। সামনে যে দিনগুলো আসছে সেদিন আপনার রাশি সবচেয়ে শক্তিশালী হয়ে উঠবে, আর সেই শক্তির সঙ্গে আপনার জীবনে এমন এক সুখবর আসবে যে আপনি খুশিতে নাচতে বাধ্য হবেন। বন্ধুরা, এটা কোনো সাধারণ সুখবর না, বরং চারটে বড় সুখ একসাথে আসতে চলেছে। এই সুখগুলো আপনার জীবনের চারটে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যে কোনো এক থেকে আসতে পারে: ব্যবসা, চাকরি, শেয়ার মার্কেট বা আপনার পরিবারের কারো কাছ থেকে। আর সবচেয়ে বিশেষ কথা হলো, একটাই নিশ্চিত যে আপনাকে সুখবরই পেতে হবে। প্রভু নিজে সংকেত দিয়েছেন যে আগামী 4 দিনে আপনার জীবনে এমন একটা চমক ঘটবে যা আপনি চিরকাল মনে রাখবেন। এই সময় আপনার ভাগ্য এমন একটা মুহূর্ত তৈরি করবে যা আপনি সাত জন্মেও ভুলবেন না। এটা সেই সময় যখন আপনার ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলে যাবে আর সুখ এসে ভরে যাবে, তোমার দরজা এসে পৌঁছাচ্ছে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো এই মুহূর্তে ভগবান সূর্যদেবের বিশেষ করুণা তোমার ওপর রয়েছে। যখন সূর্যদেবের আশীর্বাদ কারোর ওপর থাকে তখন অন্ধকার দূর হয়ে যায় আর ভাগ্যে সোনালি আলো ভরে ওঠে। বন্ধুরা, এটা হালকাভাবে নেবেন না, কারণ আগামী 4 দিন তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। বন্ধুদের বলছি, আমি পুরো মন দিয়ে বলছি, ভগবান সূর্যদেবের বিশেষ করুণায় আগামী 4 দিনের মধ্যে তোমার জীবনে অনেক বড় এবং অলৌকিক পরিবর্তন আসবে। এগুলো সেই চমক যা তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে, পরিবর্তন হয়ে আপনাকে একটা নতুন দুনিয়ায় নিয়ে যাবে। আপনাকে এমন লাগবে যেন আপনার জীবন এক মুহূর্তের মধ্যে পুরোপুরি বদলে গেছে। এত বড় বদল যে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। এখন সেই সময় এসেছে যখন বিশ্বের সবথেকে শক্তিশালী শক্তিগুলো আপনার পাশে আছে, আর এখন যা কিছু চাইবেন তা আপনার পায়ে লুটোপুটি মারবে। আগামী 4 দিনে এমন একটা ঘটনা ঘটবে যা আপনার জীবন পুরোপুরি উল্টে দেবে আর আপনি সব দিক থেকে মালামাল হয়ে যাবেন। আপনার ভাগ্য সোনার মতো ঝকঝক করে উঠবে আর আপনার জীবনে একটা নতুন দিশা আসবে। কিন্তু বন্ধুরা, এখন আমি যে খবরটা আপনাদের দিতে যাচ্ছি তা একটু আলাদা, বিশেষ কিছু, এতটাই রহস্যময় আর শক্তিশালী যে শুনলেই আপনার দেহের রোম সুড়িয়ে উঠে যাবে। আপনার আত্মা ভেতর থেকেই কাঁপতে শুরু করবে, কারণ এই জ্ঞান শুধুমাত্র তাদের জন্য যাদের ভাগ্য এটা তাদের কাছে নিয়ে আসে। এই ভিডিওটা পৌঁছবে তাদের কাছে যারা সত্যিকারের ভাগ্যবান, এবং যারা এটা শুনছেন তারা জানেন যে ভাগ্যের দেবী তাদের সাথে আছে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটা দেখছেন, বুঝে নিন যে আপনি সত্যিই ভাগ্যবান, কারণ সামনে যা কিছু ঘটতে যাচ্ছে আপনার জীবনে তা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। একদম বড় সুখবর, এক একটা বিরল সুযোগ তোমার দরজায় কড়া নাড়তে যাচ্ছে যা সবাইকে বিস্মিত করে দেবে।
এতদিন তুমি যতই পরিশ্রম করেছ, যে লড়াইগুলো তুমি সহ্য করেছ, সেই কঠোর পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আল্লাহ তোমার ভাগ্যে এত টাকার সমৃদ্ধি লিখেছেন যে তোমার ঝোলাটা সম্পূর্ণ ভরে যাবে। সেই সময় এসেছে যখন তোমার স্বপ্নগুলো সত্যি হতে যাচ্ছে। যা কিছু তুমি বছর ধরে মনে পূর্ণ রেখেছ, সেটাই এখন বাস্তবে পরিণত হবে। আমি ডাকি স্পষ্ট করে বলছি, আগামী 4 দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা তোমার পুরো পৃথিবী বদলে দেবে। এটাই সেই সময় যখন তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাবে। আর বন্ধুরা, যা রহস্য আমি এখন তোমাদের বলবো, সেটা শুনে তোমাদের দেহে স্নায়ুতে স্রোত বইবে, কারণ এটা কোনো সাধারণ সময় নয়। এটা এমন এক সময় যা তোমার জীবন এক নতুন দিশা দেবে, যা আর কখনো ফিরে আসবে না। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনের সব কিছু বদলে যেতে চলেছে। এটা তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল সময় এবং একই সঙ্গে তোমার শত্রুদের জন্য সবচেয়ে খারাপ সময় শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিক শুনেছ, এখন সময়ের চাকা সম্পূর্ণভাবে ঘুরে গেছে। সেই সময় এখন তোমার সামনে যখন তোমার শত্রুরা তাদের করা সব কাজের ফল ভোগ করতে বাধ্য হবে। ফল আপনাকেই ভোগ করতে হবে। আপনি অনেকবার দেখেছেন কিছু মানুষ সামনে এসে খুব মিষ্টি কথা বলে, কিন্তু যখন আপনি তাদের সামনে থাকেন না, তখন তারা আপনার পিঠে পিঠে বদমাইশি করে। তারা আপনার ইমেজ খারাপ করার চেষ্টা করে, আপনার সাফল্য ঠেকানো ষড়যন্ত্র করে, কখনো আপনার কাজে বাধা দেয়, কখনো আপনার পরিবারে ফাটল ধরানোর চেষ্টা করে, আর অনেক সময় আপনার কেরিয়ার আরও উন্নতিতে ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু বন্ধু, এইসব এখন আর চলবে না। দেবতা সূর্যদেবের দয়ায় এখন আপনার বিরুদ্ধে সব ষড়যন্ত্র উল্টে যাবে। তুমি যা ভাবছ, তোমার শত্রুরা যেই ষড়যন্ত্র করছিল, এখন সেই সবই তাদের জন্যই বড় বিপদ হয়ে দাঁড়াবে। সময়ের চাকা এখন তোমার পক্ষেই ঘুরছে, আর এখন তোমাকে প্রতিটা চ্যালেঞ্জে সফলতা মিলে যাবে। বন্ধু, এখন যা ঘটতে চলেছে সেটা তোমাকেও তোমার শত্রুদেরকেও সম্পূর্ণ অবাক করে দেবে। এখন সময় বদলে গেছে, আর তোমার শত্রুদের সব ষড়যন্ত্র একেবারে ব্যর্থ হবে। তাদের প্রতিটা চাল উল্টে যাবে আর সব ষড়যন্ত্র নষ্ট হয়ে যাবে, কারণ এখন মহাবীর বজরঙ্গবলী তোমার সঙ্গে আছেন। যখন সংকট মোচন তোমার পার্শ্বে থাকেন, তখন শত্রুদের পরাজয় নিশ্চিত। বন্ধুদের, এখন তোমাদের শত্রুদের বেয়াড়া শোনায় শুরু হয়েছে আর তোমাদের সোনালি সময় শুরু হয়েছে। বিশেষ করে তাদের জন্য যাদের নামের শুরু দুইটা বিশেষ অক্ষর দিয়ে হয়। তাদের জীবনে এমন একটা বিপদ আসছে যা তারা নিজেই সামলাতে পারবে না। আর এটা সব ঘটছে মহাবীর বজরঙ্গবালির করুণা দিয়ে। তুমি জানো, কোনো মন্দ কাজ বেশি সময় টেকে না, আর যখন ঈশ্বরের করুণা কারো ওপর থাকে তখন তার সব কাজ সফল হয়। তোমাদের শত্রুরা যাই ষড়যন্ত্র করছিল এখন সব ধ্বংস হয়ে যাবে। এখন তোমার সফলতার পথে এগোবার সময় এসেছে, আর কোনো বাধা তোমার পথে আসবে না।
বন্ধু, যখন অন্যায় চরমে পৌঁছে যায় তখন ঈশ্বর নিজেই পৃথিবীতে নেমে এসে বিচার করেন। আর এবার সেই বিচার তোমার জীবনে আসতে চলেছে। এই সময় তোমার শত্রুদের তাদের করা কাজের ফল ভোগ করতে হবে। তারা যত যন্ত্রণা দিয়েছে তোমাকে, এবার ঠিক ততটাই যন্ত্রণা তাদেরই ভোগ করতে হবে। যতবার তারা তোমাকে কষ্ট দিয়েছে, এবার ঠিক ততবার বিপদ তাদের জীবনকে ঘিরে ফেলবে। তাদের প্রতিটা পায়ে ব্যর্থতার মুখোমুখি হতে হবে, তাদের প্রতিটি চাল বিফল হবে। তারা যাবে আর তাদের পথে সব জানে বাধা আসতে শুরু করবে। তাদের নিজের পরিবারের মানুষরাও তাদের থেকে দূরত্ব রাখতে শুরু করবে আর সমাজে তাদের সম্মান একদম মাটিতে মিশে যাবে। বন্ধুরা, এই সব কিছু তোমার জীবনে হচ্ছে কারণ ঈশ্বর তোমার সাথে আছেন। আর এখন সেই সময় এসেছে যখন তোমার শত্রুরা তাদের কাজের সঠিক ফল পাবে। এখন তোমার সময়, তোমার পরিশ্রম, তোমার সংগ্রাম আর ঈশ্বরের দয়া তোমার সাথে আছে। আর এই কারণেই তোমার শত্রুদের সব ষড়যন্ত্র এখন শেষ হয়ে গেছে। বন্ধুরা, এখন তোমার জীবনে মহাবীর বজরঙ্গবলীর করুণা পুরোপুরি সাজানো হয়েছে। আর যখন সংকট মোচন কেউ কারো জীবনে প্রবেশ করেন, তখন তাদের ভাগ্যের দরজা খুলে যায় আর শত্রুদের ধ্বংস হওয়া নিশ্চিত হয়। ঠিক এই সময় এখন তোমার জন্য এসেছে। তুমি কখনো কারোর খারাপ চাওনি, সবসময় অন্যদের জন্য ভালো চেয়েছো। তুমি পরিশ্রম করেছো, লড়াই করেছো, কিন্তু কখনো সেই ফল পাইনি যার তুমি সত্যিকারের অধিকারী ছিলে। এখন ঈশ্বর ঠিক করেছেন তোমাকে যা যা পাওয়ার অধিকার সেটাই দিতে হবে। এখন সেই সময় এসেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। এখন তোমার জীবনে লক্ষ্মীর করুণা আসতে চলেছে, সাফল্য বৃষ্টি হবে আর চারিদিক থেকে ভালোবাসা, সম্মান আর সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে। এই সময় আপনার জীবনের সবচেয়ে শুভ আর ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। আপনার পরিশ্রম, আপনার সততা আর ঈশ্বরের আশীর্বাদে এখন আপনার পথে আসা সব বাধা দূর হয়ে যাবে। এখন আপনার জীবনে একটি নতুন শুরু হবে, যেখানে শুধু সফলতা আর সুখ আপনার সঙ্গী হবে। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কেউ রোধ করতে পারবে না। আপনার নামের আলো এখন সব দিকেই ছড়িয়ে পড়বে। আপনার পরিশ্রম আর ঈশ্বর বজরঙ্গ বাবার অনুগ্রহে এখন আপনার সাফল্য সকলের সামনে স্পষ্ট হয়ে উঠবে। তোমার নাম গোটা পৃথিবীতে আলো ছড়াবে আর তোমার শত্রুরা এখন শুধু দেখতেই পারবে, কারণ তাদের সময় শেষ হতে চলেছে। যারা তোমাকে বিরক্ত করেছে, যারা তোমার উন্নতি থামানোর চেষ্টা করেছে, তাদের অহংকার এখন তাদের জন্য ঝুঁকিতে পড়বে। তারা ভাবত তারা সবসময় তোমার উপর চড়া থাকবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল একজন সত্যিকারের ভক্তের উপর যখন মহাবীর বজরঙ্গবলীর আশীর্বাদ থাকে, তখন সারা সৃষ্টি তাকে থামাতে পারে না। এখন তাদের ধ্বংসের সময় এসে গেছে। তাদের সময় এতই খারাপ হতে চলেছে যে তারা বুক পেট পেট করে কাঁদবে। তাদের বাড়িতে কাল ঝগড়া বিবাদ হবে, পরিবারের মধ্যে কলহ হবে, তাদের টাকা পয়সা নষ্ট হবে আর স্বাস্থ্যের অবস্থা খারাপ হবে। সমাজে তাদের সম্মান মান পুরোপুরি শেষ হয়ে যাবে। যারা কখনো তোমার বিরুদ্ধেই দাঁড়িয়েছিল, যারা তোমাকে কষ্ট দিয়েছে, এখন সেই একই মানুষরা নিজেরাই শাস্তি পাবে। আর এই সবের কারণ শুধু একটাই, মহাবীর বজরঙ্গবলীর আশীর্বাদ।
যিনি এখন তোমার সঙ্গে আছেন। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবন বদলে যাবে আর তোমার শত্রুদের পতন নিশ্চিত। বন্ধুরা, তোমার শত্রুদের যে পরিণতি হবে তা দেখে তোমার নিজেরও বিশ্বাস হবে না। তাদের অহংকার, গর্ব সবই ধ্বংস হয়ে যাবে।
মানুষজন তারা তোমার উপহাস করবে, আর তারা কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এইটাই সেই সময় যখন তোমার শত্রুরা তাদের কাজের আসল ফল পাবে। সবটা হচ্ছে মহাবীর বজরংবলী আর ভগবানের বিশেষ কৃপায়, যারা এখন পুরোপুরি তোমার সঙ্গে আছেন। এখন সেই পরিস্থিতি আসছে যখন তোমার শত্রুর নিজের আত্মীয়রাও তার মুখ ঘুরিয়ে নেবে। যখন সময় খারাপ হয় তখন প্রথমেই তারা তাদের সঙ্গীদের ছেড়ে চলে যায়, যাদের সঙ্গে তারা সবসময় দাঁড়িয়ে থাকে। আর ঠিক এইটাই হবে তোমার শত্রুর সাথে। তারা যতই চেষ্টা করুক, যতই চতুরতা দেখাক, কিন্তু এখন তাদের সব কিছু হাত থেকে ছুটে যাবে। তারা যেসব ষড়যন্ত্র রচনা করেছে সেগুলো এখন তাদেরই ওপর পড়বে। আপনি দেখবেন তাদের জীবনে একের পর এক বেদনাদায়ক ঘটনা ঘটবে, যা তাদের অন্তর থেকে পুরোপুরি ভেঙে দেবে। আর এইটাই তাদের জন্য প্রকৃত শাস্তি হবে। অনেক সময় এমন হয় যে আমাদের শত্রুদের পুরো পরিবার তাদের ভুল কাজের সঙ্গে জড়িত থাকে, আর এখানে ঠিক তেমনটাই ঘটতে চলেছে। তাদের নিজের লোকরাও তাদের একা ছেড়ে দিবে, কারণ এখন সবাই বুঝতে পারবে ভুল পথে চলার ফলাফল কি হয়। এই সময় আপনারাই আপনি বিজয়ী হবেন, আর আপনার শত্রুরা তাদের কৃতকর্মের ফল ভোগ করতে বাধ্য হবে। বন্ধুরা, এই সময়টা আপনার জীবনে একটা বড় মোড় আনবে। এখন আপনার শত্রুর অহংকার পুরোপুরি ভেঙে পড়বে, আর এর কারণ শুধু একটাই, ভগবান মহাবীর বাজরংবলীর আশীর্বাদ। এখন এটা শুধু আপনার শত্রু নয়, তার পুরো পরিবারও তার খারাপ কাজের সঙ্গে জড়িত, আর এর ফল সবাইকে ভোগ করতে হবে। যখন কেউ ভুল পথে চলে তখন তার পরিবারও তার সঙ্গে পড়ে যায়। এখন সেই পুরো পরিবারও শান্তি পাবে না, শান্তিতে থাকাটা সম্ভব হবে না। মহাবীর বজরংবলী যে শপথ নিয়েছেন সেটা এবার পূরণ হবে, কারণ ভগবান কখনো অন্যায় সহ্য করেন না। তোমাদের সঙ্গে যত অন্যায় হয়েছে তার ফল এখন তোমাদের শত্রুরা আর তাদের পরিবার ভোগ করবে। কিন্তু এখানে আর একটা বড় কথা হলো, এই শত্রু কেউ দূরের মানুষ নয়, বরং সেই মানুষ যিনি একসময় তোমার খুব কাছের ছিল, যিনি কখনো তোমার সুখ দুঃখে তোমার সঙ্গী দিত, যিনি তোমার পাশে দাঁড়াতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে তোমার বিরুদ্ধে কাজ করতে শুরু করলো। ধীরে ধীরে সে আজ তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠল। কিন্তু এখন সেই সময় এসেছে যখন তোমার সেই শত্রু তার অহংকারের ফল ভোগ করবে। এখন সে সমাজে মাথা নিচু করে ঘুরবে এবং নিজের করা কাজগুলোর জন্য অনুতপ্ত হবে। সে দিনরাত বুক পেট কেটে কাঁদবে, কারণ এখন তার সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এখন তার সত্য সমাজের সামনে আসবে এবং তার প্রতিটি ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে।
বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন তোমার শত্রু তার কর্মের সঠিক ফল পেতে যাচ্ছে। সে এমন শাস্তি পাবে যা সে তার জীবন জুড়ে মনে রাখবে। যে ব্যক্তি বারবার তোমার জীবনে বাধা সৃষ্টি করত, যে তোমার অগ্রগতি থামানোর চেষ্টা করত, এখন সেই মানুষটাই তোমার সামনের দিকে মাথা নিচু করে ভিক্ষা করবে। কিন্তু বন্ধুরা, এখন আর মন থেকে শান্তি পাবার সময় নেই, কারণ এখন সেই সময় এসেছে যখন তাকে তার কর্মের ফল ভোগ করতে হবে এবং এই সময় তার জন্য এক কঠিন ও কঠোর শাস্তি হবে। কিন্তু এখানে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হবে যখন সেই মানুষটি যে আগে তোমার বিরুদ্ধে ছিল, এখন তোমার সামনে মাথা নিচু করে তার ভুল স্বীকার করবে। কিন্তু এখন সবকিছু অনেক দেরি হয়ে গেছে, কারণ মহাবীর বজরংবলীর আশীর্বাদ তোমার সঙ্গে আছে আর তার বিচার এখন পুরোপুরি সক্রিয় হয়ে গেছে। তোমার জীবন এখন এক নতুন মোড় নিয়েছে। আমি তোমাকে বলতে চাই, যেমনই আপনি এই বার্তাটি মন থেকে শুনে মহাবীর বজরংবলীকে মনে করবেন, আপনার জীবনের একটা বড় ইচ্ছা আগামী 24 ঘন্টার মধ্যে পূরণ হবে। ইচ্ছাটা চাকরি, টাকা, বিয়ে বা স্বাস্থ্য যাই হোক না কেন, আপনি দেখবেন হনুমানজি কখনো তার ভক্তদের খালি হাত ফিরিয়ে দেন না। এখন আপনার জীবনের সবচেয়ে বড় বাধাগুলো শেষ হতে চলেছে। এখন আপনি সেই সুখ, সেই শান্তি আর সেই সমৃদ্ধি পাবেন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। আর বিশেষ করে যদি আপনার জীবনে এমন কোনো শত্রু থাকে যার নাম দুই অক্ষরগুলোর সঙ্গে সম্পর্কিত হলে এখন তোমার একদমও চিন্তা করার দরকার নেই। ঈশ্বরের দয়া দিয়ে সবকিছু তোমার পক্ষে হবে আর সেই মানুষটা এখন তার ভুলের সঠিক ফল ভোগ করবে। বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে যখন তোমার শত্রুদের খারাপ সময় শুরু হয়েছে আর তোমার সোনালী সময় শুরু হয়েছে। মহাবীর বজরংবলীর আশীর্বাদ এখন সম্পূর্ণ তোমার সঙ্গে আছে আর এই আশীর্বাদ তোমার জীবনের দিশা বদলে দেবে। আগামী দিনে তুমি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, পরিবার হোক বা সমাজে সম্মান।
এখন চারপাশ থেকে তোমার জন্য সুখ আর উন্নতি আসতে চলেছে। তোমার পরিবারের মধ্যে ভালোবাসা আর ঐক্য বাড়বে, ঘরে সুখের বন্যা বইবে আর তোমার মুখে সেই হাসিটা ফিরে আসবে যা অনেক দিন ধরে হারিয়ে গিয়েছিল। কারণ যখন ঈশ্বরের আশীর্বাদ কারো উপর থাকে, তখন সারা পৃথিবী মিলেও তাকে কিছু করতে পারে না। বন্ধুরা, তোমাদের এটা মনে রাখতে হবে যে এই সময় তোমাদের জন্য যেন একটা উপহার থেকে কম কিছু নয়। এটা সেই সময় যা তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তাই এখন থেকে তোমার জীবনে সব সময় ইতিবাচক চিন্তা ধরে রাখো, ঈশ্বরের কথা মনে করো আর বিশ্বাস রাখো যে এখন তোমার জীবনে এখন থেকে শুধু ভালো দিন আসার কথা। তোমার শত্রুরা যতই কাঁদুক, যতই বুক পিটাক, যতই ষড়যন্ত্র করুক, তাদের কোনো প্রভাব তোমার উপর পড়বে না, কারণ ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার সঙ্গে আর তিনি তোমার প্রতিটি পদক্ষেপকে সাফল্যের পথে পরিচালিত করবেন। তাদের খারাপ সময় শুরু হয়েছে আর তোমার সোনালি সময় শুরু হয়ে গেছে। এখন তোমাকে শুধু এগিয়ে যেতে হবে।
বন্ধুরা, এখন সেই সময় যখন তোমার শত্রুদের প্রতিটি ষড়যন্ত্র ব্যর্থ হবে। তাদের কোনো হামলাও সফল হতে পারবে না, কারণ তারা নিজেরাই তাদের খারাপ কাজের জালে আটকে পড়েছে। এখন তারা যা যা কর্ম করেছে তার ফল তারা পাচ্ছে, আর এই বিচার মহাবীর বজরঙ্গবলী নিজেই করছেন। এই সময় ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে আছে, আর তাদের সামনে যে কোনো চ্যালেঞ্জ এলে আপনি সেটি পার করে যাবেন। এখন আপনার কোনো চিন্তার দরকার নেই, কারণ আপনার ভাগ্যের তারকা উজ্জ্বল হয়ে গেছে। আপনার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে যাবে। বন্ধুরা, এখন আপনার জীবনের অধ্যায় পুরোপুরি বদলে গেছে। এখন আপনার জীবনে শুধুই বিজয় থাকবে, আর আপনার শত্রুদের প্রতিটি পদক্ষেপে শুধুই পরাজয়। এটা সত্যি, আর এইটাই হলো ভবিষ্যৎ সেই যা এখন তোমার সামনে এসে দাঁড়িয়েছে। কিন্তু বন্ধু, একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। আজ রাত ঠিক 11টা থেকে তোমার জীবনে এমন তিনটে ঘটনা ঘটবে যেগুলো তুমি চাইয়া চাইয়া থামাতে পারবে না। চেষ্টা করো যতই, ভয় করো যতই, এই ঘটনাগুলো অস্বীকার করা যাবে না, কারণ এই ঘটনাগুলো শুধু তোমার ভাগ্যের উপর নির্ভর করে না, ব্রহ্মাণ্ডের গতি আর গ্রহগুলোর অবস্থার সাথেও জড়িত। তুমি অনেকবার জীবনে ভয় পেয়েছ, অনেকবার ভেবেছ, কাশ এই ঘটনা আমার সাথে না ঘটে, কাশ আমি এই সমস্যাটা থেকে বাঁচতে পারতাম, কাশ এই দুঃখ আমার জীবনে না আসতো। কিন্তু এখন বন্ধুরা, সেই একই ভয় আর সেই একই পরিস্থিতি তোমাদের সামনে দাঁড়িয়ে আছে, যেটা থেকে তুমি বছরগুলো ধরে দূরে থাকছো। এখন সময় এসছে তোমার আসল সাহস আর ধৈর্যের পরীক্ষা দেওয়ান। মনে রাখো, এই পরীক্ষায় তোমার এক ছোট ভুলও তোমার পরবর্তী 7 প্রজন্মের জীবনকে প্রভাবিত করতে পারে। এটা এমন সময় যখন তোমাকে পুরো বুদ্ধিমত্তার বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে আছে, আর সেটাই তোমার সবচেয়ে বড় ভরসা হবে। এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাও আর প্রতিটি পদক্ষেপ চিন্তা ভাবনা করে নাও, কারণ এটা তোমার জীবনের গুরুত্বপূর্ণ মোড়। বন্ধুরা, যেমন আমি আগেও বলেছিলাম, সময়কে হালকাভাবে নেবেন না, সতর্ক থাকুন, হনুমানের স্মরণ করুন আর আপনার প্রতিটা পদক্ষেপ ভালো মতো ভেবে চালান। এটা ভয় পাবার কোনো কথা না, বরং এটা একটা সত্যি যা আপনি আজ রাত থেকেই অনুভব করতে শুরু করবেন। যদি আপনি এই বার্তাটা পুরোপুরি না বুঝেন, তাহলে আগামীকাল সূর্য আপনার জীবনে এমন ঝড় তুলবে যা আপনার পায়ের তলার জায়গা সরিয়ে দেবে। আপনার জানা খুব জরুরি যে এই সময় রাহু আর মঙ্গল একসাথে মিলিত হয়েছে, এবং ইতিহাস সাক্ষী যে যখন রাহু আর মঙ্গল একসাথে আসে তখন মানুষের জীবনে বড় ধ্বংস ঘটে। এই দুই গ্রহ যখন একসাথে থাকে আসে, তো কেউ কারো ভাগ্যকে বা শিখরে নিয়ে যায়, বা বাড়িয়ে দেয়, বা গভীর গর্তে ঠেলে দেয়। কিন্তু বন্ধু, তোমরা জানলে খুশি হবে যে এইবার সময় তোমার পক্ষে। হ্যাঁ, অনেক দিন ধরে শনিদেব তোমার কুণ্ডলিতে তোমার পাশে দাঁড়িয়ে আছেন, আর এখন আগামী 3 দিনে শনিদেব নিজের চরম অবস্থায় পৌঁছাতে চলেছেন। এই সেই সময় যখন শনিদেব তোমাকে এমন সুখ দেবে যা তুমি হয়তো কখনো কল্পনাও করনি। আর এই সেই মহাজাগতিক খেলা যেখানে একদিকে রাহু আর মঙ্গল মিলে তোমার জীবনকে নেড়ে চেড়ে দিতে চায়, আর অন্যদিকে শনিবার দেবতা দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন আপনাকে সাফল্য, সমৃদ্ধি আর বিজয় এনে দিতে। বন্ধুরা, এখনই আপনার জীবনের সেই গুরুত্বপূর্ণ মোড়।
যখন একদিকে কঠিন সময় আসতে পারে, কিন্তু অন্যদিকে ঈশ্বরের আশীর্বাদ আপনাকে সব বাধা পার হওয়ার শক্তি দেবে। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে এই মুহূর্তে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে এবং আপনি এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত।